গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল মুড়ি, চানাচুর, পাঁপড় নিয়ে বসে পড়েছি। সকালে রান্নাবান্না, কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। রুদ্র টিফিন গোছানো হয়ে গেছে। রুদ্র দেখো এখানে এখন চান করতে চলে গেছে, ওর খাওয়া হয়ে গেছে। তারপরে আমি খাচ্ছি, কারণ আমি মিষ্টিকে একটু খাওয়াচ্ছিলাম, সেজন্য আমার একটু লেট হলো আজকে। নাহলে দুজনে একসাথেই খাবারটা খাই, সকালের খাবারটা, রাত্রির খাবারটা, দুপুরের খাবারটা একসাথে খাওয়া হয় না। তো তারপরে ও কাজে চলে গেছিলো। এখন দেখো মিষ্টি ঘুম থেকে উঠেছে, এখন আবার আমার কিছু খেতে ইচ্ছা করছে, তাই জন্য আমি অল্প করে একটু চানাচুর নিয়েছি। তো এটা হচ্ছে পাপড়ি চানাচুর। তো এই যে তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু মিষ্টি এখন দেখে ফেলেছে, ও এবার চানাচুর খাবে বলে চাইছে। তোকে একটা একটুখানি টুকরো দিয়েছিলাম, সেটাও খাচ্ছে, যেহেতু পাপড়ি চানাচুর সেই জন্যই, এটা তো কোনো ঝাল টাল নেই তাই।
মিষ্টি খালি হাসছে, ঘুম থেকে উঠে খালি হাসছে। এখন বাইরে বের বেরিয়েছে, মারছে মিষ্টি মারছে, মারো না, মারে না, মারো করে না, না না না, একটা হামু দাও, আপ করে দাও, আপ। হুম,
বুবু, এই যে এই যে এই যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলবে পরে, খেলবে পরে।
ঘুম থেকে উঠে ওকে প্রথমে কোলে করে নিয়ে একটু বাইরে এরকম ঘুরতে হবে, তারপরে ও একটু খেলাধুলা করবে, তারপরে গিয়ে ওকে ভাত খাওয়ানো যাবে, নাহলে ও ভাত খাবে না। আজকে দেখো আছে হচ্ছে ওর পাতে মাছ, তো আজকে মাছের ঝোল করেছি ওর জন্য, তো মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছিল। আর এখানটা দেখো খেলা করছে এখন। তো এই সব ভিডিও করেছিলাম হচ্ছে বুধবার দিনকে, তারপরে আর ভিডিও করা হয়নি সেরকমভাবে, একেবারে বিকালে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিও। এই যে দেখো এখন বসেছি হচ্ছে প্রেশার কুকার নিয়ে, প্রেশার কুকারে সিটি বসিয়েছি। আজকে একটু ঘুগনি বানাবো, সেই জন্য তো ঘুগনি সমস্ত আনাজ কেটে নিয়েছি। আর ঘরটা কেন এত অন্ধকার জানো তো, তো বাইরে প্রচুর মেঘ করেছে, বৃষ্টি আসবে আসবে করছে, তো সেই সময় এখন আমি ঘুগনিটা বানাতে বসেছি, তাই খুবই অন্ধকার, তো আর আলো জ্বাললাম না উঠে গিয়ে। এখানে দেখো ঘুগনি করে নেওয়ার পরে আমরা ওই ঘরে গিয়েছিলাম, অনেক খেলা করেছি মিষ্টির সাথে। এখানে দেখো এখন মিষ্টি ঘুমিয়ে পড়েছে, আমি দেখো এখানে ঘুগনি নিয়েছি একটু বাটি করে, একটু এমনি টেস্ট করব বলে, আর সাথে মুড়ি চানাচুর নিয়েছি। তো এই দিয়ে এখন ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নেব। তারপরে সেরকম কোনো রকম ভিডিও করিনি, একেবারে তোমাদের সাথে দেখা করছি বৃহস্পতিবার দিনকে। সকাল সকাল হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, এখানে একটু চা করে নিয়েছি। আর এখানে দেখো আজকে রান্না করব হচ্ছে ডাঁটা আলু দিয়ে একটা তরকারি করব।
আর থোর রান্না করব। তো এই দুটোই রান্না হবে আজকে। তো প্রথমে ডাঁটা আলুর তরকারিটা বসিয়ে দেবো, তারপরে থোরটা করব। সমস্ত রান্না বান্না হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হলো না, তার জন্য অনেক অনেক সরি। এখানে দেখো রুদ্রকে খাবারও গুছিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন মিষ্টির ঠাকমা খাচ্ছে হচ্ছে মুড়ি, আর আমাদের সবাইকে মুড়ি বেড়ে দিচ্ছে। আর এই যে দেখো রুদ্রর আমার ও ঠাকমার মুড়ি নিয়ে নিয়েছে। আর এখানে মিষ্টির খাওয়া হয়ে গেছে, তবে ওকে মানে মুড়ি দেওয়া হয়েছিল, মুড়িটাকে ছড়িয়ে এরকমভাবে রেখে দিয়েছে। তো তাই জন্য দেখো এখন মুড়িগুলোকে একটা একটা করে তুলে বসে বসে খাচ্ছে। তো এরকমটাই করে থাকে, ওকে মানে বাটিতে দিলেও ওর উল্টে ফেলে দেয়, দিয়ে এরকমভাবে খেতে থাকে কুড়িয়ে কুড়িয়ে। তো ওকে যতই অভ্যেসটা পাল্টানোর চেষ্টা করি না কেন, ও কিন্তু অভ্যেসটা একদমই পাল্টায় না, এরকমটাই করে থাকে। তো দেখো এখানে মুড়ি তো দিয়ে দিয়েছে, তবে চানাচুরটা আমি দিয়ে দিচ্ছি। আর কারণ ওরা মানে ও যদি চানাচুর নেয়, মানে রুদ্র প্রচুর বেশি করে চানাচুর নিয়ে নেয়, অনেক মানে চানাচুর এক সপ্তাহ যায় না, শেষ হয়ে যায়। তো সেই জন্য আমি অল্প অল্প করে চানাচুর দিচ্ছি আর কি। তো এই তো আমরা এখন সবাই মিলে খেয়ে নেব। আর মিষ্টি দেখো এই যে ঘুরে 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 খাচ্ছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আমি এই টুকটাক কাজগুলো করছিলাম, বাদ বাকি যে কাজগুলো আছে, ওর জলটা বোতলে ভরছিলাম, মিছরি জলটা, তো সমস্ত কিছু করে নিয়ে এবার আমি খেতে বসবো। আমি কয়েকদিন ধরে ফেসবুকে, ইউটিউবে যেখানেই দেখি না কেন লক্ষ্য করে দেখছি, যারা ফেসবুক করে আর কি বা যারা youtube করে, তাদের এত পরিমাণে টাকা হয়ে গেছে, তারা টাকা মানে আগে যে তুলনায় তারা ছিল আর কি, জামা কাপড় পরতো যাই পরতো না কেন, মানে টাকা হয়ে গেলে মানুষের এখন দেখছি জামা কাপড় ছোটো হয়ে যায়, মানে টাকা যত বাড়তে থাকে জামা কাপড়ের পরিমাণ তত ছোটো হতে হতে শুরু করে, একদমই ছোটো হয়ে যায় একটা সময়। তো এই জিনিসগুলো কেন করে সেটাই বুঝতে পারি না, কীরকম রুচি তাদের যে টাকা বেশি হয়ে গেলে এরকমভাবে ছোটো ছোটো জামা কাপড় পরতে হবে। তো যাই হোক, এটা জাস্ট দেখলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এটা মনে হলো যে হয়তো টাকা বেড়ে গেলে মানে মনের রুচিটা এতটাই কমে যায় যে জামা কাপড় থেকে থেকে ছোটো হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে দেখো তারপরে মিষ্টির জন্য একটু রান্না করেছিলাম, তোমাদেরকে সবজিটা কেটে রেখেছিলাম দেখালাম। তো খাওয়া দাওয়া করার পরেও খেলা করছিল। আর এখন দেখো বিকালবেলা এসছি হচ্ছে এই ঘরে। তো এই ঘরে ও খেলা করতে খেলা করছে এখন নিশ্চয় দেখো। আর ও যখনই মানে এই ঘরটাতে ঢোকে, তো এই যে খাটের ওই পায়াটা ধরে এরকমভাবে দাঁড়িয়ে লুকোচুরি খেলে আর কি, টুকি টুকি করে। আর ওই ঘরে গেলে সেই এই যে এর উপরে উঠে সোজা চলে যাবে সুইচ বোর্ডের কাছে, গিয়ে সুইচ বোর্ডগুলোকে হাত দিয়ে মানে বন্ধ করবে, জ্বালাবে, আর পাখার রেগুলেটরটাকে ঘোরাবে, কমাবে আর মানে বাড়াবে, এরকমটাই করে থাকে। তো এই সমস্ত করতে গিয়েছিল, <laughs> করা হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে দেখো মিষ্টি এখন ঘুমিয়ে পড়েছে। ও রোজ সন্ধেবেলা একটু ওকে ঘুমোতেই হবে, নাহলে ওর ভালো লাগে না। তো ঘুমিয়ে পড়েছে, ঘুমোক। আর আমি দেখো এখানে চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি, এরপরে রুটি করে নেবো আর তারপরে চলে যাব নতুন ঘরে।
মিষ্টিকে গিয়ে জিজ্ঞেস করলে মিষ্টি খালি হাঁ করে দেখাচ্ছে। কেন, কি হলো, হাঁ করছো কেন?
ভয় দেখাচ্ছ নাকি? ভয় দেখাচ্ছ? হ্যাঁ, কি কি হয়েছে? ওই দেখো, কি হলো, ওরকম করছিস কেন? ওই দে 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 দে, কি কাণ্ড! এই।
আজকে রুদ্র কাছ থেকে এসে রুটি খেয়ে নিয়েছে, আমিও রুটি খেয়ে নিয়েছি। তারপরে রাত্রিবেলা কী খাবো, মুড়ি খেয়ে আর খেতে ভালো লাগছিল না, রোজই তো মুড়ি খাই, তাই জন্য ওকে একটু চাউমিন আনতে বলেছিলাম অনেক দিন পরে, তো তাই জন্য একটু চাউমিন নিয়ে এসেছে, চিকেন চাউ। তো এটা এখন দুজনে মিলে ভাগ করে রাত্রিবেলা খেয়ে নেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, গুড নাইট, দেখা হবে কালকে।